Good morning. তোমাদের তো আগে একটু ভয় লাগছে। করা হলো, এখন যাচ্ছি হচ্ছে গাড়িতে উঠবো।
আমি বাদ পড়ে গেলাম ফটো তোলা থেকে।
কথা তুলবো, গাড়ি নিয়ে নিয়েছি, এই দেখো।
ওইদিকে।
ওই পাহাড়গুলো দেখা যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, good morning. কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি, দেখতেই পাচ্ছ। আর তোমাদের সবাইকে স্বাগত দার্জিলিংয়ের দ্বিতীয় দিনে। আর দার্জিলিংয়ে খুব সুন্দর, মানে এখানে এসে দাঁড়ালাম এখনই ঘুম থেকে উঠে। সকালবেলার ভিউটা শুধু দেখো তোমরা। আর এখানে সূর্য মামা উঁকি দিচ্ছে, পাহাড়ের গা থেকে উঠছে, কি ভালো লাগছে দেখতে। তাই তোমাদের সাথে ভালো শেয়ার করি। আর এদিকে এখন উঠে গেছে, সবে মাত্র পাঁচটা বাজে, একটু পরে গাড়ি টাড়ি বুক করা হবে, আমরা যাবো ঘুরতে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তোমাদের সাথে সকালে এটা শেয়ার করার জন্য দেখালাম, মানে দেখিয়ে দিলাম। আগেই বললাম গুড মর্নিং তখন সকালে। তো এখন দেখো রেডি হয়ে গেছি, এদিকে রোদটুকু তো রেডি হয়ে গেছি। এখন এখন যাবো সাইট সিন করতে, কোথায় কোথায় যাবো তোমরা তো দেখতেই পাবে। চলো, আর এই যেটাই বললাম এটা এটা তো চলো যাই। সবাই রেডি হয়ে গেছে, যেদিকে মা আছে আর ওই যেদিকে ছত্তি ভাই আছে, দাদা আছে, সবাই রেডি। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার না করলেই না, দেখো এই যে আমরা যেই হোটেলটায় আছি তার নিচেই কিন্তু স্কুল। তো স্কুলে সবাই যায় প্রত্যেকদিন, খুব সুন্দর লাগে দেখতে। দেখো সবাই হেঁটে হেঁটে যাচ্ছে নিচে, আরও নিচে স্কুলটা।
তো এই যে হোটেল থেকে ম্যালে চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছ। তো এসে এখন ওরা এখনো আসেনি, আমার হাজবেন্ড তারপরে দাদারা কেউ আসেনি, কারণ তো হয়নি। তো আমরা আমরা গিয়ে একটু ম্যালে বসি, ওরা আসুক, তারপরে গাড়িতে করে তাহলে ব্রেকফাস্টটা করে। শ্বাসকষ্ট হচ্ছে আমার, মানে ওপর থেকে নিচ থেকে আসলাম তো প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো যাই হোক, ম্যালটা এখন বেশি ভিড় নেই, মোটামুটি ফাঁকাই। এখানে কিন্তু খুব ঠান্ডা লাগছে, টপ পরেছি, মনে মনে হচ্ছে সোয়েটার পরলে হতো, কিন্তু যেহেতু বাইরে যাবো ওই জন্য আর সোয়েটার টোয়েটার পরলাম না, তো ওর জন্য শুধু টপই পরলাম। আর সব ঘোড়া টোড়া নিয়ে ঘোরাঘুরি করছে সবাই এখন। আমরা এখানে কয়েকটা ফটো তুলে ব্রেকফাস্ট করে তারপরে চলে যাবো সাইট সিন করতে। ওরা আসুক, চলো। দেখো এই ছদ্দি ভাই যে রেডি হয়ে গেছে, এই যে। আর মা কোথায় গেল যে? ও মা ওদিকে। এই যে, এই তো আজকে দিনটা শেষ, এই ফিলটা আর পাবো না কালকে থেকে। দার্জিলিংয়ে আসলে যদি নাই থাকতে পারি তার মতো, মানে না থেকে যদি ওই কেউ ঘুরে চলে যায়, ওটা ঘোরা বলে না। থাকবে, এখানকার ফিলিংসটা নেওয়া দরকার। সন্ধ্যার এক একটা কালের একটা ফিলিংস, দুপুরের আবহাওয়াটা কত সুন্দর, না নিলে এখানে আসার কোনো মানেই হয় না। তো চলো পরে আবার কথা বলছি।
তুমি করো, তুমি উঠোনি ভয় পাবা, নিজে একবার পাক খাই দেখো।
তো ম্যালে এসে দাঁড়িয়েছিলাম, তো তখন হট করে মনে হলো যে ঘোড়াতে উঠি। এর আগের দিন ভেবেছিলাম উঠবো, কিন্তু ভয় লাগছিল ভীষণ, তো উঠিনি সেই কারণে। তো ভাবলাম আজকের দিনটাই তো শেষ, যা হবে হোক একটু উঠেই নি, তাও তো মানে নিজেকে সান্ত্বনা দিতে পারবো যে উঠেছি। কোনোদিন না উঠলে এরপরে যখন আরও বয়স হয়ে যাবে তখন নিজে ভিডিও দেখতে পারবো, ফটো দেখতে পারবো, তখন মানে ভালো লাগবে আর কি। আর এই দেখো আমি তো এখানে ভয় পাচ্ছিলাম উঠে, তো এই যে যে হচ্ছে নিয়েছিল মানে চালাচ্ছিল ছিল আর কি সাথে, উনি আমাকে বলছে যে হাই হ্যালো বলো, মানে ভিডিও করা দেখে বলছে যে এত ভয় পাচ্ছ কেন, নিজে নিজে মজা করো, ঘোড়াতে উঠেছো।
বল বল।
তা বলছে না আমার খুব ভয় লাগছে যদি পড়ে যায়, মানে এত ঘোড়াটা নড়ছে তো আমি যদি একবার ব্যালেন্সটা হারিয়ে ফেলি আমি নিজে পড়ে যাব। আর এইখানে দেখো অহনকে বলছিলাম যে তুই আয়, কিন্তু অহন উঠলোও না, ফটোও তুললো না, তো ফটো তুললো না। তারপর আমরা চলে আসলাম এই যে হোপ ক্লিনার্সের সামনে, এখানে একটাও একদিনও ফটো তোলা হয়নি, তো আজকে তো শেষ, তো জন্য এই জন্য এখানটাতে ফটো তুললাম। আর তারপরে কিন্তু চলে আসলাম হোটেল মহাকালে।
তো দেখো এখন একটু ব্রেকফাস্ট করতে আসলাম এই মহাকাল হোটেলে। তো এখানে ব্রেকফাস্ট করে তারপরে সাইট সিনের জন্য বেরোবো। এখন নটা বাজে, তো কে কি খাবে তারপরে তোমাদের দেখাচ্ছি খাওয়া দাওয়াটা কেমন।
দাদা, তারপর তোজো, আর এদিকে হচ্ছে বরমশাই, আর এই দুই দাদা, এরা খাচ্ছে পুরি আর ডাল, আর আমরা খাবো ডিম টোস্ট। হ্যাঁ আসবে, এই দেখো অহনও খাচ্ছে। এখানে আচার ছিল, আচার নিবি নাকি? আচার আর সাথে আচারও আছে। দেখো শিব শম্ভুর মূর্তিটা কি,
কভারই করছে।
তাকাও, যে খাওয়া হয়ে গেছে এদের। এটা অন আমার মা দিতে খাওয়া নিয়ে ব্যস্তই।
তখন তাকাও মানে দিকে। হ্যাঁ,
তো এই যে মহাকাল হোটেলে খাওয়া দাওয়া করা হলো, এখন যাচ্ছি হচ্ছে গাড়িতে উঠবো, ক্লক টাওয়ারের ওখানে যাবো, কয়েকটা ফটো তুলবো, তুলে তারপরে কিন্তু গাড়িতে উঠবো সাইট সিন করার জন্য আর কি। তো চলো তোমাদের সাথে নিয়ে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। চলো। এই তো হ্যাঁ দেখা যাচ্ছে।
তো আমরা তো টাইগার হিলস দেখতে যাইনি, কিন্তু আমাদের ভাগ্যটা এতই ভালো, দেখো এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার কিছুটা দেখা যাচ্ছে, তো ভীষণ ভালো লাগলো দেখে। আজকে আকাশটা ভীষণই পরিষ্কার ছিল সেই কারণে।
এই যে এখানে এসেছিলাম, এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা একদম স্পষ্ট দেখা যাচ্ছে, তোমাদের তো দেখালাম।
গাড়িটা ভিডিও করে।
তখন গাড়িতে উঠবো, এখন যাচ্ছি হচ্ছে ক্লক টাওয়ারের ওখানে, চলো দেখাচ্ছি। চলো এই ক্লক টাওয়ারের ওখানে যাই,
এই যে ক্লকটার দেখে নে।
ওখানে কি ফটো তুলবো না?
তো এই যে সবাই পেছনে বসে আছে, এই যে আমি এখন হচ্ছে গাড়ি ছাড়লাম, তো হচ্ছে সাইট সিন করার জন্য এখন কোথায় যাই দেখি। আর এই দাদার সাথে বসেছি, সবাই আছে, যে ফটো তুলছে দেখো দাদা। আমি বাদ পড়ে গেলাম ফটো তোলা থেকে। চলো সামনে বসলাম, তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদের দেখাতে পারবো ভালো ভালো ভিউ, তো সেই কারণেই।
তো দার্জিলিংয়ের সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে সাইট সিন করতে বেরিয়ে পড়েছি। ফার্স্টেই যাচ্ছি পিস প্যাগোডাতে, তোমরা দেখতে থাকো, কথা বলবো না, কথা বললেই তোমরা প্রাকৃতিক যে দৃশ্য বা আওয়াজ এগুলো মিস করবে, তো সেই কারণে কথা বলবো না, চলো দেখতে থাকো।
এখন চলে এসেছি পিস প্যাগোডাতে, হাঁপসে গেলাম, যেখানে যাচ্ছি সেখানে হাঁপিয়ে যাচ্ছি, আরো উপরে উঠতে হবে, চলো যাই।
আর এই যে হচ্ছে বৌদ্ধদেবের মন্দির, তো আমি ভেতরটায় না ঢুকিনি, ওরা সবাই ঢুকেছিল, আর আমি মানে বাইরে ঘুরতে গেছি, দেখি এদের ভেতরে ঘোরা কমপ্লিট, তো সেই কারণে আমি একটু রাগ করলাম, তো ওই জন্য যাইনি রেগে গিয়ে। তো দেখা হলো না, পরে মনটা খারাপ লাগছিলো। আর আমার ভাগ আমাদের ভাগ্যটা এতই ভালো, দেখো কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছিলো, তাই আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে কাঞ্চনজঙ্ঘাটাই দেখছিলাম।
মেন চূড়া দেখাই দিচ্ছি।
আর আমার বর দেখো সবাইকে দেখাচ্ছে, ওদেরকে মানে দেখতে পাচ্ছে কতটুকু চূড়া দেখা যাচ্ছে, কি ব্যাপার সেটাই দেখছিল।
আমাদের পিস প্যাগোডা দেখা কমপ্লিট, এখন আস্তে আস্তে সবাই বসছে, সবাই বসলো। তো এই যে এখন চলে আসলাম বাতাসে, বাতাস শুরু এসে তখন টিকিট কাটছে, ওদিকটা টিকিট কাটলে তারপরে ঢুকবো। আর অহন এদিকে দেখো ঘুমিয়ে গেছে, টিকিট কাটলাম, চলো। তো এই যে চলে এসেছি বাতাসে, খুবই ঠান্ডা লাগছে, ঠান্ডা হাওয়া আর কি। চলো কোথায় কি আছে দেখি যাই।
তো এখন চলে আসলাম বাতাসিয়া লুপে। ভীষণই আসার ইচ্ছা ছিল সত্যি, মানে ভালোভাবে আমরা অনেকক্ষণ ধরে ঘুরেছি, শখটাও পূরণ হয়েছে। কিন্তু এখানে এসে ইচ্ছা ছিল যে টয় ট্রেন দেখবো, তো ভাবলাম যে দেখতে পাবো না, কিন্তু আসার আগে দেখতে পেয়েছিলাম, তো তোমাদের সাথে সেটা শেয়ার করবো। দেখো, আর এত সুন্দর দৃশ্য নিজের চোখে না দেখলে সত্যি মানে কি বলবো আর কি, বিশ্বাসই হয় না। আর এখানে
ড্রেস করবে না?
হ্যাঁ পরবো, ড্রেস পরবো তো। নিচে নিচে যাবো না উপরে? বাতাসিয়া লুপে আসলাম, ড্রেস ট্রেসগুলো পরবো, চলো। এখান থেকে ভিউটা দেখো শুধু।
বেস্ট, অসাধারণ। এই যে নিচে অনেক দোকান টোকান বসেছে। আর এই দেখো কত সুন্দর ভিউ। এই দেখো এই সাইডে ওখানেও হোটেল।
আর এখানে এতটাই হাওয়া হচ্ছিলো কি বলবো, চুলগুলোকে আর ঠিক রাখা যাচ্ছিলো না। আর এই দেখো এখন একটু ড্রেস পরে নিচ্ছি, আমি রেড কালারটাই পছন্দ করলাম, আর সবাই রেড কালারই পরেছিল। রেড কালারটা দেখতে না ভালো লাগে সেই কারণেই।
এই ড্রেসটা ফাইনালি পরা হলো। সবার শুধু ফোনেই দেখতাম ফটো। তো কেমন লাগছে জানি, রেড কালারটাই বললাম, রেড কালারটাই বেশি একটু ভালো লাগে। আর ওদিকটা
আর এদিকে একটু হাসাহাসি হচ্ছিলো, সর্দি ভাই যে ডালিটা নিয়ে গাড়িতে চা পাতা তুলছে, দাদা একটু বলছে এভাবে দাঁড়াও ওভাবে দাঁড়াও ফটো তোলো, তাই নিয়ে একটু হাসাহাসি হচ্ছে, দাঁড়াতে পারছে না ঠিক। তারপরে যেটা ইচ্ছে ছিল দার্জিলিংয়ে এসে টয় ট্রেন দেখবো, তো সেইটাও ইচ্ছেটা পূরণ হলো। এই দেখো বাতাসিয়া লুপে একদম এটা কিন্তু ঘুরে নিচ দিক দিয়ে আবার অন্যদিকে কোথায় যাবে সেটা আমি ঠিক জানি না, ওইদিকে চলে গেল। তারপরে আরেকটা টয় ট্রেন আমরা দেখেছিলাম।
ওই দিক দিয়ে ঘুরবে গোটাটাই। কথা তুলবো, ডালি নিয়ে নিয়েছি এই দেখো। আর হচ্ছে এখন টয় ট্রেন গেল, এখনই ভাবছিলাম যে একদম টয় ট্রেন দেখা হলো না এবার, তো ভালোই হলো ভাগ্যটা। তো এখন টয় ট্রেন দেখলাম, এখন কয়েকটা শুধু ফটোশুট করে নিব।
তো ওই টয় ট্রেনটা তো গেল, তারপরে কিন্তু এটা অন্য আর একটা টয় ট্রেন গেল। এটা না নিচ দিক দিয়ে ওই সাইডে কোথায় জানি চলে যায়, আমি ঠিক তো মানে যাইনি কোনো না। আর অহন টাটা দিল, কিসি দিল, অহন ঘুম থেকে উঠে গেছে তাই।
তো এই যে ফটো টটো তোলা হলো। আর হ্যাঁ ওইখান থেকে হ্যাঁ গেলাম। এখন একটু I love Darjeeling লেখা আছে, ওখানে একটু ফটো। এদিকেও মার্কেট, কিছু কিছু দোকান বসেছে, আর এইদিকেও দুই পাশেই টয় ট্রেনের রাস্তার দুপাশেই। দাদা এখন ফটো তুলবে। এই যে
চল চল।
আর অহন ঘুম থেকে উঠে জেদ করছে এই রেল লাইনের রাস্তার উপর দিয়ে হাঁটবে, তো সেই কারণে ওকে নিয়ে এখন হাঁটতেই হবে, কিচ্ছু করার নেই। কিন্তু একটু পর পর ট্রেন আসছিলো, আমারও ভয় লাগছিলো, তো দেখে দেখে আবার একটু হাঁটলাম ওকে নিয়ে।
তো আমাদের বাতাসিয়া লুপে যে ঘোরা কমপ্লিট। এরপরে স্পট যে কি আমি সেটা জানি না, যাই তারপরে বলবো।
আরে আসো এদিকে, এই মা ভুলতে পারছি না।
তো চলো। আর এখনো ঘুম থেকে উঠে গেল, আর মামার কোলে আছে। বাড়ি পরের কোথায় যাবো সেটা বলবো। চলো চলো
তাড়াতাড়ি আসো।
থামো বাবা,
আর এইবার কিন্তু আমরা যাচ্ছি একদমই নিচে, মানে রক গার্ডেন। রক গার্ডেনটা একদম নিচের দিকে, শুধু দেখো ঘর ঘর করে শুধু গাড়ি নামছে। তো চলো দেখতে থাকো আর সুন্দর সুন্দর দৃশ্য দেখতে থাকো আর এনজয় করতে থাকো। ভীষণ সুন্দর দৃশ্য, সত্যি কি বলবো আর মানে জীবনে ভুলবো না। আর প্রথমবার গেলাম, একটু বেশি এক্সাইটেড, হয়তো বা অনেকেই বলতে পারে যে একটু বেশি, হ্যাঁ আমি একটু বেশি এক্সাইটেড কারণ প্রথমবার গেলাম তো সেই কারণে। আর তোমরা দেখতে থাকো, চলো।
ভিড়টা দেখো শুধু। বাপরে, তা দিও না ওদিকে। ফাইনালি রক গার্ডেন চলে এসেছি, চলো নামি আগে। হ্যাঁ থামো, চলো ফাইনালি চলে এসেছি রক গার্ডেন। ও অনেকদিন ইচ্ছা ছিল দেখি কেমন হয়। এখানে এসে একটু অন্যরকম ফিলিংস হচ্ছে, যেদিকে যাচ্ছি সেদিকে ঝর্ণা পড়ছে, কিন্তু যেখানে মেন আর কি যে জায়গাটা দেখার সেখানেই চলো সেখানে যাই। এমনি তো ওই সাইডে যখন আসলাম ওইখানেও ঝর্ণা হচ্ছিল। চল তো টিকিট করতে হয়, টিকিট করতে হয় না ঠিক, আমি জানি না, জানি তারপরে তোমাদের যাওয়া হচ্ছে।
তো আমি তো কোনোদিনও যাইনি, তাই সেই কারণে ভেবেছি এইটাই হয়তো বা ঝর্ণা একটাই। তো সেই জন্য আমি এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, দেখছিলাম। তারপর দেখছি সবাই উপরে উঠছে। এমনিতে আমি জানি যে উপরেও কিছু আছে, তো উপরেও যে ঝর্ণা আছে সেটা জানতাম না। তারপরে গিয়ে দেখছি সত্যি অপূর্ব দৃশ্য, অনেক সুন্দর ঝর্ণা।
তো এই যে এখানে এসে একটু বসলাম, ওদিকটা প্রচন্ড গরম লাগছে, রোদ্দুর তো, সেই জন্য একটু এই এই মানে এই পাথরটার নিচে এসে বসলাম, একটু ছায়া ছায়া আছে। আর এখানে একটা ছোট্ট মতো ঝর্ণা আছে যে, আর এখন আর আমি বসে আছি। আর ওই ঝর্ণাটা এখনো নামিনি, একটু ভাবলাম জলে হাত দেবো, এত ভিড়, সেই কারণে মনে হয় একটু পরেই যাই। খুব সুন্দর দৃশ্য, নিজের চোখে না দেখলে আর কি শান্তি হবে না, চোখে দেখে শান্তি। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই হচ্ছে ঝর্ণাটাই, ছোট্ট ঝর্ণাটা।
এবার দেখো সুযোগ পেয়েছি, একটু ফাঁকা হয়েছে, সে কারণে আমি আর অহন নামছি, কিন্তু ভয়ও লাগছে ভীষণ, প্রচণ্ড পিছলা ছিল। তো দেখো চলো আমরা এখানে এনজয় করছি। আর আমার গাটা পুরো ভিজে গেছিলো, ঝর্ণায় এত জল গায়ের মধ্যে এসে পড়ছিল।
আসতে। অহন অহন অহন, ওইদিকে, এই যে ওইদিকে তাকাও, ওইদিকে।
তো নিচে তো দেখা হলো রক গার্ডেনটা, এখানে উপরে আছে, উপরে তো মারা চলে গেছে আগেই, আমাদের যাওয়া হয়নি। আমরা এতক্ষণ ঝর্ণাতে একটু এনজয় করলাম। আমার গোটা গা প্যান্ট ট্যান্ট সব ভিজে গেছে, একটু দাঁড়াই, প্রচন্ড হাঁপসে যাচ্ছে। এটা অনেক খাড়া রাস্তা। আর ওই দেখো পাহাড়টা, এই দেখো আর একটু উপরে আসলাম, এখানে আরো সুন্দর ভিউ দেখতেই পাচ্ছ। আর এই যে এই ঝর্ণাটাই নিচে যাচ্ছে, এই যে এটা হচ্ছে নিচে চলে যাচ্ছে।
জলে যাস না।
আর এখানে আবার দোকানও বসেছে, সুন্দর জায়গা। আরো উপরে যেতে হবে, এই দেখো। তো উপরে তো যাবোই, তার আগে আমি এখানে কয়েকটা ফটো তুলবো, চলো।
দেখো আমি তো অহনকে নিয়ে নামছি, কিন্তু ভীষণ ভয় লাগছে যে ও যদি গোটা গাটা ভিজে যায়, তো সেই কারণে টেনশনও হচ্ছে। আর অহন কি করছে জানো তো, গোটা গা ভিজিয়ে দিয়েছিল, প্যান্টও ভিজিয়ে দিয়েছিল। আর জলটা যে পরিমাণে ঠান্ডা ছিল না, খুবই ঠান্ডা ছিল, একদম বরফের মতো।
এই যে আর একটা ঝর্ণা, এখানেও ফটোটা তুললাম তোমাদের। হ্যাঁ ওই দেখো আর একটা ঝর্ণা ছিল, ওখানে ফটোটা তুললাম। এখন মোটামুটি রক গার্ডেনে ঘোরা কমপ্লিট, শখ মিটে গেছে ফটো তোলা আর চোখের চোখের শান্তি, সব শখ মিটে গেছে। এবার এখান থেকে যাওয়ার পালা।
আসা হলো, ফটো তোলা হলো, নিজের চোখে দেখা হলো, এটাই শান্তি। এবার যাবো, কিছু খাওয়া দাওয়া করতে হবে। সোয়া একটা বাজে। এখান থেকে নামতে অতটা খাটনি হবে না, উঠতে খাটনি হয়েছে, নামতে খাটনি হবে না। আরও উপরে আছে, কিন্তু উপরে গেলাম না, সব ছোট ছোট বাচ্চা তো, বাচ্চাদের নিয়ে একটু কষ্টই যাওয়া। এই দেখো যত নিচে নামবো সব পরপর ঝর্ণা নামছে। ভীষণ ভালো লাগলো উঠে, অনেক দেখার মতো জিনিস আছে, ঝর্ণা আছে। তাহলে সামনেটা তোমাদের দেখাই কেমন দৃশ্য। তো এই যে এই যে সামনেটা দেখো, যে পাহাড় এদিকে, এদিক দিয়ে ঝর্ণা, তো এই যে এখন আমরা আসলাম টি গার্ডেনে। হ্যাঁ, তো প্রচন্ড হাওয়া এখানেও, বাতাসিয়া লুপে যেমন হাওয়া ছিল সেরকম আর কি। তো চলো নিচে যাই। এই যে টি গার্ডেন, চায়ের গাছ চাইছি তো ফটো তোলার জন্য আর কি। চলো সাবধানে, খুব পা কিন্তু আটকে যাবে।
টি গার্ডেনেও ভীষণ সুন্দর ভিউ, কিন্তু এটা আসল টি গার্ডেন ছিল না, আসল টি গার্ডেনটা বন্ধ ছিল, সে কারণে আমাদের এখানে নিয়ে এসেছিল।
ও হয়ে গেল আমাদের রক গার্ডেনে, সরি রক গার্ডেন কেন টি গার্ডেনে ঘোরা। তো এখন গাড়িতে উঠবো আবার। এত এত হাওয়া, চুলগুলো পরে উড়ে উড়ে ঠিক থাকছে না। তো চল এখন গাড়িতে উঠবো। উফ, হাঁপিয়ে গেছি। মা আছে, কত সুন্দর ভিউ দেখো। ভিডিও ফোনে চার্জই শেষ হয়ে যাচ্ছে, গিয়ে আবার চার্জে দিতে হবে। দুপুরবেলা এখন আড়াইটা বাজে, খাওয়ার জন্য এসছি এই যে মহাকাল হোটেলে। এখন লাইনে দাঁড়াতে হচ্ছে, এই যে সৌরভ লাইন, তারপরে খাবো। তো এই দেখো মহাকাল হোটেলের এতক্ষণে আর কি লাইনের কটা বাজে ঘড়িটা দেখতে পাচ্ছি না, ফোনে দেখেই বলছি তিনটা দশ বাজে এইমাত্র হচ্ছে আর একটা টেবিল ফাঁকা হলো, তো বসলাম খেতে। এই যে এদিকে ছোট ভাই আছে, এদিকে মা আছে, এই যে দহন, আর ওইদিকে সবাই বসে আছে, পরে দেখাচ্ছি। তো অর্ডার করা হলো, অহন শুনেছে বিরিয়ানি, আর বিরিয়ানির গন্ধ পেয়েছে ঢোকার সময়, সেই জন্য বিরিয়ানি খাবে। আর ছোটদাও আর তোজো ওরা বিরিয়ানি খাবে, আর সবার জন্য ভাত ভেজ কেউ চিকেন দিয়ে খাবে। তো আসুক সবার খাওয়ার টাওয়ার, তারপরে দেখাচ্ছি। খুব ক্লান্ত এখন, হোটেলে গিয়ে একটু রেস্ট নিতে হবে। চলো। তো দেখো সাড়ে তিনটার মতো বাজে, দুপুরবেলা খাবার চলে এসছে। এখানে বিরিয়ানি অনেকে দিয়ে দিয়েছি, ডিম আছে, ধুয়ে দেবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা বলছি। বলে ফেল একটাই।
আমাদের তো দেখলেই বিরিয়ানি, আর এটা হচ্ছে দাদাদের থালি। এই যে সাথে ছিল একটু ঘন্ট দেয়, চচ্চড়ি, শাক, তারপর একটা চিকেন, ডাল ছিল, চাটনি, দই তো থাকেই সব মানে খাবারের সাথে।
ভেজ থালি, স্পেশাল ভেজ থালি। আর এই যে মাছ, ফিশ কারি, আর এদিকে হচ্ছে ওরা চিকেন খাচ্ছে। তো এখন খাওয়া দাওয়া হলো, যদি হয় কয়েকটা জিনিস নেওয়ার আছে, মানে অনেক সোয়েটার লাগবে, সোয়েটার নিব একটা। তা আমি যদি নিয়ে নিব না হয় না, প্রচণ্ড জিনিসের দাম, এক একটা সোয়েটার প্রচুর দাম যাচ্ছে। তো দেখা যাক নিব কি না, নিয়ে এখন হোটেলে যাব, একটু রেস্ট, তারপর সন্ধ্যাবেলা মেলে আসবো।
আর আর একটা কথা, আমরা যে কয়দিন দার্জিলিংয়ে ছিলাম সেই কয়দিনই কিন্তু হোটেল মহাকালে আমরা খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া মোটামুটি ভালোই আছে, দার্জিলিংয়ে এর থেকে বেশি আশা করা যায় না, বাঙালি রেস্টুরেন্ট। আর এইখানে দেখো তারপরে একটা শপিং মল না একটা দোকানে চলে এসেছি। এখানটায় দাদা ছোদ্দারা নিবে অহনের জন্য এক জ্যাকেট নিবে, আর আমিও সোয়েটার নিয়েছি, পরে দেখাবো তোমাদের। আর এখানে একটু প্রচণ্ড টায়ার্ড মনে হচ্ছে, বিছানাতে শরীরটা পড়লে শান্তি। তো এরপরে কিন্তু আমরা চলে গেছিলাম হোটেলে একটু রেস্ট নিয়ে, সন্ধেবেলা অনেক মজা করেছি মেলে এসে, সেই ভিডিও কিন্তু তোমাদের অন্য ব্লগে দিব। তো আজকের মতো ভিডিওটি এইটুকুই, তোমাদের যদি ভালো লাগে একটু লাইক করো। তো আজকে কিন্তু বাই বাই সবাইকে।